কত টাকা ইনকাম হয়েছে?
একশো তিন টাকা। দাঁড়া, একশো তিন টাকা হয়েছে।
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বর্ষার দিনে আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ আছি। ওই ঘড়িতে মোটামুটি পৌনে এগারোটা মতো বাজে। মেয়েকে বাবা স্কুলে নিয়ে গেল, এদিকে মাও স্কুল থেকে চলে এসছে। আর রাস্তার সাইডেই আমার বাড়ি, তো স্কুলের কচি কাচারাও স্কুলে যাচ্ছে। আর আমারও মোটামুটি সকালে একটু রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ, কাজকর্ম শেষ, তো বসে বসে কি করব ভাবতে ভাবতে এই যে পেয়ারা গাছটা, পেয়ারাটা এতটাই সুন্দর যে এতটাই লোভে মানে লোভ লাগে আর কি পেয়ারাটা খেতে, গাছের পেয়ারা, পাকা পেয়ারা একদম। তো সেই ভেবে একা একা একেবারে পেয়ারা মানে পেয়ারা পেকেছে কিনা দেখতে চলে গেছি। আসলে পাটা, পায়ের এই ব্যথার জন্য সাধারণত এই পুকুর পাড়ে আমি ঠিক যাই না, বাবা যখন জাল দিতে যায় বা মা যায় তখন আমি যাই, না হলে যাওয়া হয় না। তো আজকের একা একাই চলে গেছি। গিয়ে দেখলাম একটা এরকম পাকা পেয়ারা পেকে আছে। এই পেয়ারাটা পুজো হবে, পুজোতে দেবো বলেই পেড়ে নিলাম আর কি। যে বোন এখনও পুজো দেয়নি, স্নান করেও পুজোটা দেবে এই ফল দিয়ে, গাছের ফল দিয়ে। আর এখন তো গাছে আর আম নেই, তো যাই হোক ফল দিয়ে পুজো দেওয়া যাবে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে এই গন্ধরাজ ফুলগুলো বোন তুলে নিয়ে যায় না, আমি বেশিরভাগ সময় তুলে নিয়ে আসি, তো সেই জন্য আমি তুলতে গেলাম আর কি। গিয়ে দেখি অনেকগুলো ফুল হয়ে আছে, দুটো তিনটে মতো। ফুলগুলোর গন্ধগুলো এত সুন্দর, মনে হয় যে গাছে থাকলেই ভালো, মানে গাছের ফুল গাছে থাকলেই ভালো গন্ধ হবে। আর ঘরে নিয়ে গিয়ে যখন ঠাকুরের পায়ে দিই কিছুটা সময় গন্ধ আমরা পাই। তো যাই হোক, ঠাকুরের পায়েও পড়লো আর গন্ধটাও বেশ ভালো লাগে। তো এই ভেবে আমি গাছের ফুল তুলে নিলাম। গাছের ফুল, গাছের ফল দিয়ে পুজোটা আজ হয়ে যাবে। তো বোন পুজো দেবে। তো ফুলগুলো তোলা হয়ে গেছে। আর ফুল তুলতে তুলতে দেখলাম কালকের ফুল তোলা হয়নি। এমনিতে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হলে সাধারণত বেরোই না ঘর থেকে, পা ভিজে যাবে সেই ভেবে আর কি বেরোই না। বাবা ফুল তুলে দেয়, বোন ফুল তুলে নেয়। আর তো দেখলাম যে দুটো ফুল আবার মানে বাসি হয়ে একদম ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে আর কি। এগুলো কালকে তোলার কথা, তোলা হয়নি, তো এই জন্য শুকিয়েও গেছে ফুলগুলো। আর আচ্ছা, গ্রামের দিকে এই গাছটার সাথে কারা কারা পরিচয় আছো? আমরা তো গ্রামে থাকি, গ্রামের শাক পাতা উপকারিতা বা এইরকম জিনিসগুলো খাই। কিন্তু এটা, এই গাছটার নাম হচ্ছে চিরতা পাতার গাছ। এটা আমরা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে তিতা খাড়া বলা হয়। আর এটা আমরা রাতে ভিজিয়ে সকালে জলটা খাই। আমরা গ্রামের মানুষ, আমরা মনে করি এটা খেলে হচ্ছে উচ্ছে খেলে যেরকম আমরা মনে করি যে তিতা খাওয়াটা শরীরে দরকার, সেরকমভাবে আমরা কিন্তু এই খাড়াটা খাই। তো দেখতেই পাচ্ছ ওই দূরে ছেলেমেয়েরা কচিকাঁচারা সব স্কুলে যাচ্ছে। এরকম সময় আমরাও একটা টাইম খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে কোনো রকম স্কুলে বেরিয়ে যেতাম। আর আমার স্কুলে যাওয়ার টাইমিংটা সবসময় ধরা বাঁধা থাকতো, পৌনে এগারোটা মতো বা পঁয়তাল্লিশ মতো বেজে গেছে, দশটা পঁয়তাল্লিশ, তখন আমরা স্কুলে যেতাম খুব তাড়াহুড়োর মধ্যে। প্রায়ই আমার এরকম লেট হতো। তো এই যে বেল গাছটা, এই বেল গাছটা এখন ছোট ছোট বেল ধরেছে, আর এই বেলগুলো আবার গাছ থেকে পড়েও যাচ্ছে। এই দেখো পড়ে গেছে। তো বেলটা চোখে পড়তে পড়তে আমার একটা জিনিস হঠাৎ করে মনে পড়লো যে এই যে মানে পাথর কুচিগুলো, এই যে মানে ঘর হওয়ার সময় যে কুচিগুলো লাগে, তো পাথর কুচিগুলো, এই কুচিগুলো দিয়ে, পাথর কুচিগুলো দিয়ে আমরা সিমেন্টের যে এই যে পাথর কুচি, এইগুলো দিয়ে আমরা খেলতাম আগে ছোটোবেলায়। এইট নাইনে যখন পড়ি খুব আমার মনে আছে এইগুলো দিয়ে আমরা খেলতাম। তো খেলাটার সাথে নিশ্চয়ই অনেকে পরিচয় আছো, লাচনগুটি আমরা খেলতাম, খেলাটার নাম হচ্ছে লাচনগুটি। তো আমরা প্রায়ই এই খেলাটা খেলতাম। বাড়িতে যখন বৃষ্টি খুব হতো তখন আমাদের পুরনো ঘর ছিল, তো তখন আমরা প্রায়ই আমি আর বোন মিলে খেলতাম বৃষ্টি হলে। তখনকার কথাগুলো না ঠিক ভোলা যায় না। আর যত বড় হচ্ছি আর আমার মেয়ে এখন স্কুলে যাচ্ছে, তার ছোটোবেলাটা, সেই সব ভাবলেই আমার নিজের ছোটোবেলাটা মনে হয় যে আমরা ছোটোবেলায় কীরকম ছিলাম, কি কি খেলতাম। আমরা তখন পাড়ার দাদারা, ভাইরা, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা তখন গদি খেলতাম, বউ বাসন্তী খেলতাম। তো আর লাচনগুটি খেলাটাও তার মধ্যেই পড়ে। আমরা ঘরে প্রায়ই আমরা দু বোন খেলতাম, অনেক বড় বয়স অবধিও খেলেছি, মনে আছে আমার। তো কথা বলতে বলতে অনেক গল্পই তোমাদের সাথে করছি, ছোটোবেলার গল্প। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, একটা শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমার গল্প তো চলতেই থাকবে ভিডিওতে, আমি আমার যত গল্প আছে তোমাদের সাথে সব শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের খেলাধুলা। আর মা এখন কি করছে তোমাদের দেখাই। মা হচ্ছে দুপুরবেলা না ঘুমিয়ে লুডো খেলছে। আচ্ছা, লুডো খেলে তোমার কত টাকা ইনকাম হয়েছে?
একশো তিন টাকা, দাঁড়া, একশো তিন টাকা হয়েছে।
একশো তিন টাকা নাকি লুডো খেলে হয়েছে। তো মা হচ্ছে দুপুরবেলা না ঘুমিয়ে এই লুডো খেলে। ছোটোবেলার সেই স্মৃতিগুলো নিয়ে আস্তে আস্তে কিন্তু দিনগুলো কেটে যাচ্ছে। আর মাও কিছুটা সময় এরকম মানে সময় থাকলে লুডো খেলে ফোনে, সব সময় নয়, কিছু সময় যখন বসে থাকে তখন এরকম খেলে। তো যাই হোক, আজকে একটা সাদামাটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। কাল দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।